এগুলো হচ্ছে ক্রিস্টালের ফুল বা ফল, যে যেটা বইলা চিনে বা বুঝে, তিনটা সাইজের আছে ভাই। তারপরে হচ্ছে যে আপনার এখানে দেখেন অনেক সিরামিকের ফ্লাওয়ার বেজ আছে। যারা সিরামিকের ফ্লাওয়ার বেজ খুঁজতেছেন তারা কিন্তু এই এক্সক্লুসিভ এই ফ্লাওয়ার বেজটা দেখতে পারেন। এই যে দেখেন বড় সাইজের একটা, এটা বারো ইঞ্চি সাইজের, এটার ফ্লাওয়ার বেজ গুলো আছে। এটার আপনার সাইজ হয় অবশ্যই অনেকগুলা। এই যে এটা, এই শোপিসটা আছে, এটাও খুব সুন্দর। এই যে আলাদিনের জিনের প্রদীপ আছে। তারপরে এই যে এখানে কিছু মুরগির ই আছে, মোরগের, এই যে দেখেন মেটালের মধ্যে, এটা কিন্তু খুলেও যায়। এই যে দেখেন এখানে গহনা রাখা যায়, জুয়েলারি। আর এই যে দেখেন এখানে কিছু বিগ সাইজের পিস আছে ক্রিস্টালের। তারপরে এই যে আরেকটা কালার দেখেন, এটা এটা আরো বেশি সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
তারপরে এই যে দেখেন এখানে একটা টেবিল ল্যাম্প আছে, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে এখানে অনেক সুরাই সেটের অনেক কালেকশন আছে।
বিভিন্ন সুরাই সেট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন দেখার জন্য। আপনারা এই দোকানে বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের শোপিসের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই শোপিসের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার অডিয়েন্সটা কেমন আছে?
জি ভাই ভালো আছি। জি ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে আবার শোপিসের কালেকশন দেখতে চলে এলাম ভাইয়া।
জি ভাই, আসলে আমার তো সবসময় ইউনিক কালেকশন থাকে, তো নতুন ভাবে এখন আমার শপে ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট উপলক্ষে আমার এই ভিডিওটা। আর এই যে দেখেন ফ্রুট কাটার উপরে, ফ্রুট কাটারের উপরে এক একটা সেট ছিল আমাদের রেগুলার প্রাইস সাতশো করে, এখন তিনশো পঞ্চাশ টাকা করে পার সেট।
জি
এক একটা সেট তিনশো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা। জি
এই যে তিনশো পঞ্চাশ, যে ডিজাইনটাই নিবেন এক এক সেট তিনশো পঞ্চাশ করে। আর এই যে আমার শপের লোকেশন, যারা হচ্ছে সরাসরি আসতে চায়, এসে ভিজিট করতে চায়, আর যারা চায় না যে আমার আসা সম্ভব না, অনলাইন মাধ্যম আছে আমাদের, অনলাইনে একদম মানে হোম ডেলিভারি নিতে পারবে। ক্যাশ অন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আউটসাইড ঢাকাতে হচ্ছে যে আপনার এই কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি
আর অল্প টাকার জিনিস হলে আমরা ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ পাঠাই দিই।
জি জি
ভাইজান দেখেন সিরামিকের মধ্যে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের বর্তমানে, হিউজ। আর এই সব কিছুর উপরে ইনশাল্লাহ মানে যতটুকু ডিসকাউন্ট না করলে নয়, একদম ডিসকাউন্ট করে প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই যে যেমন পাইনাপেল গুলো ফার্স্টে আমি যদি দেখাই আঠারোশো পঞ্চাশ টাকা করে পার পিস থাকবে, এটার পার পিস আঠারোশো পঞ্চাশ, অনেক ডিসকাউন্ট আছে এটাতে। রেগুলার প্রাইস কত, যারা হচ্ছে আমরা রেগুলার ভিডিও দেখে তারা বলতে পারবে, এটা পার পিস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ছোটটা এটা একটু।
জি। তারপরে হচ্ছে যে আপনার এখানে দেখেন অনেক সিরামিকের ফ্লাওয়ার বেজ আছে। আবার পাইনাপেলের মধ্যে ক্যান্ডি বক্স সিস্টেম, এটা আছে বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে দেখেন বাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে।
জি
তারপরে এই যে দেখেন সিরামিকের এই বেসগুলো, এগুলো কিন্তু এখন বর্তমানে অনেক ডিমান্ডেড। এই যে দেখেন, এই যে ডিমান্ডেবল প্রোডাক্ট, যারা সিরামিকের ফ্লাওয়ার বেস খুঁজতেছেন তারা কিন্তু এই এক্সক্লুসিভ এই ফ্লাওয়ার বেসটা দেখতে পারেন।
জি
এটা আমি বলতে পারি আমার চোখে একদম সিম্পলের মধ্যে খুব ভালো লাগে এই প্রোডাক্টটা। এটার প্রাইস আমাদের মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
জি, এটার সাইজ আছে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি সাইজ, ভালো সাইজ, এটার বড় সাইজ।
জি আর এই যে আর গুলো আছে ছোটগুলো?
তারপরে তারপরে এই যে দেখেন, এই যে এটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আছে আপনার সাড়ে নয় নয় ইঞ্চি।
জি,
তারপরে হচ্ছে এই যে এগুলা আছে, এগুলা সতেরোশো পঞ্চাশ টাকা করে পার পিস, সতেরোশো পঞ্চাশ টাকা, একদম কম প্রাইসে বোন সিরামিকের প্রোডাক্ট এরকম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, এগুলা বোন সিরামিকের।
সতেরোশো পঞ্চাশ। জি,
তারপরে এই যে এটা আছে একটা পনেরোশো পঞ্চাশ টাকা বোন সিরামিকের, এটা সতেরোশো আঠারোশো টাকা, এটা রেগুলারই মিনিমাম সেল আঠারোশো, ঠিক আছে।
এই পাশের এইটা? জি জি,
এখন এটা থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, জি একদম ডিসকাউন্ট দিয়ে।
পনেরোশো পঞ্চাশ। আর উপরে যে মাল্টি কালার এটা?
এই যে মাল্টি কালারের বেজ এটা, এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আর এই যে দেখেন বড় সাইজের একটা, এটা বারো ইঞ্চি সাইজের, এটার প্রাইস থাকবে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, জি।
সতেরোশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে।
তারপরে এছাড়াও অনেক প্রোডাক্ট আছে, তার মধ্যে বিশেষ করে এই একদম ইউনিক লেটেস্ট এই যে এগুলো আছে আমাদের, এগুলো হচ্ছে ক্রিস্টালের ফুল বা ফল যে যেটা বইলা চিনে বা বুঝে, তিনটা সাইজের আছে ভাই। এটা মূলত এই মার্বেল নিচের এটা, এটার উপরে দাম, দামটা আর কি ডিপেন্ডেন্ট, যেটা যত বড় হবে প্রাইস তত হাই হবে। আমি তিনটা সাইজে আপনাদেরকে দেখাই। এটা কালার হবে অবশ্যই রেড কালার হবে আমাদের কাছে, রেড কালার আরেকটা কালার হবে, ঠিক আছে, রেড কালার হবে, জি রেড কালার আরেকটা কালার হবে, তিনটা সাইজেরই হবে।
মানে তিনটা তিন সাইজের।
আপনি যদি চান যে বড় সাইজ নিতে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস, এগুলো ভাই কোনো সেট টেট না, এগুলো Individual product.
হুম, সিঙ্গেল প্রাইস। জি,
তো এটা হচ্ছে এই ছোট সাইজটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, এটা আমাদের হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস, কোনো বার্গেনিং বা ডিসকাউন্ট করতে পারবো না এই প্রাইসের পরে। এগুলো সম্পূর্ণ ক্রিস্টালের, এটা সম্পূর্ণ মার্বেলের, ঠিক আছে, জি মার্বেল অনেক হেভি ভাইয়া।
এটা মার্বেলের। জি,
তারপরে এইটা হচ্ছে অরিজিনাল মেটালের, ঠিক আছে, আর এগুলো ক্রিস্টালের ভাই।
এটা তো রং উঠবে ওঠার সম্ভাবনা নেই তো?
রং মানে যদি উঠে কালো হয় আমি সেটা বলবো না, শপে এসে ব্যাক করে দিয়ে টাকা রিটার্ন করে নিয়ে যাবে, গ্যারেন্টি ভাই।
গ্যারান্টি।
আমার শপ এখানে আছে, আসেন, ঠিক আছে।
জি
তারপরে হচ্ছে এই যে এটা, এই যে বড় সাইজ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস, সাড়ে পাঁচ হাজার টাকা মিডিয়াম সাইজটা।
স্যার, এটা মাঝারিটা। জি
আর এটা সাড়ে ছয় হাজার টাকা বড় সাইজটা, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল, র্যান্ডম পানি দিয়ে ক্লিন করা যাবে, কোনো সমস্যা নেই। এটা মার্বেল, যে কোনো জায়গায় বসাবেন বসে থাকবে। এটার ওয়েট আছে মিনিমাম এক থেকে দেড় কেজি, কথাটা বুঝছেন, অনেক হেভি ওয়েটের ভাই।
জি
তারপরে এখানে আরো অনেক আছে, এই যে এই ফ্লাওয়ার বেজ একদম ভিন্ন রকম পাতা টাইপের এই ফ্লাওয়ার বেজ গুলো আছে। এটার আপনার সাইজ হয় অবশ্যই অনেকগুলা, বর্তমানে আমার কাছে দুইটা সাইজ আছে, এটা আছে আর এটার একদম সবচেয়ে বড় এই সাইডে আছে, ঠিক আছে।
জি,
যদিও দেখানো সম্ভব না প্রোডাক্টের নিচে। তো এই সাইজটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে সুন্দর একটা শোপিসের ডিজাইন আছে, এই যে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার, ঠিক আছে। এই যে এটা, এই শোপিসটা আছে, এটাও খুব সুন্দর, খুব ইউনিক। এটার প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। এটা কি সিরামিকের?
সিরামিকের, একদম ফরসিলিং সিরামিকের, হাই কোয়ালিটি সিরামিক যেটা। তারপরে আমরা যদি দেখি, এই যে দেখেন ওই যে ব্ল্যাকের মধ্যে একদম লাস্ট তাকের মধ্যে কিছু ফ্লাওয়ার বেজ আছে।
জি
আর এই ফ্লাওয়ার বেজের জন্য আমি মনে করি যে আমার শপেই সবচেয়ে বেশি ফ্লাওয়ার বেজ। আসলে বাঘ বিড়াল, হরিণ, জীবজন্তুর ছবিগুলো এখন বর্তমান মানুষজন একটু চাহিদাটা একটু আগের তুলনায় এখন একটু কমে গেছে, সেক্ষেত্রে আমি ফ্লাওয়ার বেস বিভিন্ন ধরনের শোপিসের মধ্যে চলে গেছি।
জি,
তা এনিমেল লাভার যারা আছেন তারাও কিন্তু মোটামুটি আছে, কিছুটা আছে, আসলে শপের জন্য রাখতে হয়। আর এর মধ্যে এই আলাদিনের জিনের প্রদীপ আছে, এটা প্রাইস থাকবে মাত্র ডিসকাউন্ট করে বাইশশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু আরো দুইটা কালার হবে আমাদের, ঠিক আছে? এন্টিক কালার দুইটা কালার হবে এন্টিকের মধ্যে, এটাও আছে, আরো দুইটা কালার আছে। যারা দেখতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করবেন।
এটা কি মেটালের?
জি, মেটালের মধ্যে এই যে ভাঙ্গার কোনো চান্স নাই, রং কস গ্যারেন্টি, কালো হবে না, নষ্ট হবে না।
জি,
যারা হচ্ছে আমাদের Facebook page Hridoy enterprise zero one visit করে পারচেস করতে চায় তারাও কিন্তু ছবি দেখে কিনতে পারবে, প্রত্যেকটা প্রোডাক্টে সিঙ্গেল সিঙ্গেল ছবি দেওয়া আছে। তারপরে এই যে এখানে কিছু মুরগির ই আছে, মোরগের, এই যে দেখেন মেটালের মধ্যে, এটা এটা সবচেয়ে বড় সাইজ, এটার কালার আছে চারটা। পর্যায়ক্রমে আমি কালার গুলা দেখাই আর প্রাইসটাও বলে নিই। এটা আমরা ডিসকাউন্ট করে একদম বড় সাইজটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা রাখি, মাত্র সাড়ে পাঁচ হাজার ভাই, একদম ডিসকাউন্ট প্রাইসে।
সাড়ে পাঁচ হাজার।
এই যে একটা কালার একদম মেটাল ভাই, এই যে এটা খোলাও যায় ভাই, এটা কিন্তু খোলাও যায়, খুলে দেখাই দিচ্ছি, এটা কিন্তু খুলেও যায়।
জি, এটাও কি মেটালের?
এই যে দেখেন এখানে গহনা রাখা যায়, জুয়েলারি রাখতে পারবেন, এই যে দেখছেন, কেউ বুঝতেও পারবে না ভাই।
জি,
তারপরে হচ্ছে আপনার এটার এই যে একটা কালার দেখালাম, এই একটা কালার, এই যে দেখেন এই একটা কালার, প্রত্যেকটাই কিন্তু খোলা যায়। তারপরে এই একটা কালার জুয়েলারি বক্স হিসাবে অনেকে ইউজ করে, কারণ এটা এমন একটা জুয়েলারি বক্স কেউ বুঝতেই পারে না আসলে এখানে জুয়েলারি আছে না কি আছে, কেউ বুঝতে পারে না, বিশেষত্ব হচ্ছে এটা এটা।
মানে কেউ চাইলে জুয়েলারির বক্স হিসেবে ইউজ করতে পারবে।
তারপরে এই যে দেখেন ভাই, এত হিবিজিবির মধ্যে আপনার অডিয়েন্সকে আমি সর্বোচ্চ চেষ্টা করি প্রোডাক্টগুলো বের করে দেখানোর জন্য, যাতে কালার গুলো অ্যাটলিস্ট দেখে স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
জি,
এই যে দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র ভাই, এটা রেগুলার প্রাইস আমাদের একদম মিনিমাম আমরা হোলসেলও করছি সাড়ে ছয় করে, এটা বড়টা একদম ওয়েট হবে এক কেজি প্লাস। আবার এই যে স্মল আছে এটা পঁয়ত্রিশশো করে পিস, জি পঁয়ত্রিশশো টাকা করে, বিভিন্ন কালারের আছে, কালার গ্যারান্টি ইনশাল্লাহ, এটা বারবার বলার দরকার নাই।
স্মল গুলো, এগুলো বিভিন্ন কালারের আছে, সবগুলোরই তো আপনি রঙের গ্যারান্টি দিচ্ছেন।
প্রোডাক্টের কালার নষ্ট হয়ে গেলে দেওয়া যাবে। আর এটা হচ্ছে আবার প্রোডাক্টের কালার নষ্ট হয়ে গেলে দেওয়া যাবে, সেখানে একটা কথা আছে, আপনি এগুলা যদি পানি দিয়ে ক্লিন করেন সেক্ষেত্রে এটা শুকায় নিতে হবে, ঠিক আছে? তাহলে অবশ্যই পানি তো একটা জং, পানি একটা মরিচা, অ্যাটলিস্ট আপনি একটা পানি জমায় রাখেন একটা স্টিলের সাথে, দেখবেন এটা একটা মরিচা চলে আসবে, তো সেটা সবকিছু অ্যাসেজের মধ্যেও আসে।
হুম,
আর এটা হচ্ছে যে পানি দিয়ে আপনি শুকনা ভিজান একটা দিয়া ক্লিন করে রাখি, একটু শুকায় নিবেন রোদের মধ্যে, তখন আপনার প্রোডাক্টটা লং টাইম থাকবে ভাই, কোনো প্রবলেম হবে না।
জি
তারপরে এই যে দেখেন সুরাই সেটের কালেকশন আছে হিউজ পরিমাণ। আর এই যে দেখেন এখানে কিছু বিগ সাইজের পিস আছে ক্রিস্টালের, হিউজ হিউজ পরিমাণ ছিল আগে, এখন এগুলা আসেও না পাইও না, আর কোথাও আমি জানা মতে নাই ভাই। এটা বিশাল সাইজ দেখছেন ভাই, অনেক বড় সাইজের, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, অনেক বড় এটা,
এই যে ভাই এটা কিন্তু আবার ছুটে পড়ে টরে যাওয়ার কোনো সুযোগ নাই, এক ডাইসে করা।
নয় হাজার পাঁচশো, মানে পুরোটাই একই ডাইসে।
দেখেন আমি কোথায় ধরে রাখছি, ইনশাল্লাহ কিছু হবে না।
জি
তারপরে এই যে আরেকটা কালার দেখেন, এটা এটা আরো বেশি সুন্দর।
জি, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
আসলে ভাই সর্বোচ্চ চেষ্টা করি সুন্দর জিনিস আনার জন্য, যেহেতু এগুলো ভাই শোপিস, ঠিক আছে?
জি,
এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ঠিক। আর এখানে যে বিভিন্ন ছোট মাছগুলো আছে ওইগুলোর প্রাইস রেঞ্জটা যদি একটু বলে দিতেন।
বিভিন্ন মাছের বিভিন্ন ধরনের প্রাইস ইনশাআল্লাহ আমার অডিয়েন্সকে আমি যতটুকু ধারণা দেওয়া সম্ভব দিয়ে দিব। এখানে যে ছোট রূপচাঁদাগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা কালার ওয়াইজ আপনি একটু কষ্ট করে দেখাই দেন আপনার অডিয়েন্সকে।
জি
প্রাইস একই থাকবে প্রত্যেকটারই, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এইখান থেকে এখান পর্যন্ত। এটা থাকবে পনেরোশো টাকা, এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি
আর এই যে এইটা আর এইটা থাকবে হচ্ছে আপনার তিন হাজার টাকা করে, আর এগুলো থাকবে বত্রিশশো টাকা করে।
বত্রিশশো,
এগুলো এক ডাইসে করে, কোনো জোড়া ফিটিংস নাই। তারপরে এই যে দেখেন এখানে একটা টেবিল ল্যাম্প আছে, খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট করে, পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো টাকা।
এটা হচ্ছে আপনার মেটালের না, এটা হচ্ছে পিতলের, আর ওয়েট হবে আপনার দেড় কেজির মতো এটা, ঠিক আছে, পিতলের এটা, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
পিতলের এটা। জি,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে এখানে অনেক সুরাই সেটের অনেক কালেকশন আছে।
বিভিন্ন সুরাই সেট আছে।
এই যে এই সুরাই সেটটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। এছাড়াও এনাদার অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ, সবগুলোর প্রাইস আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না। তারপরে সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ চেষ্টা করি প্রোডাক্টগুলো দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করলে ইনশাআল্লাহ সবগুলো প্রাইস জানানোর চেষ্টা করব।
জি ভিউয়ার্স, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করলে প্রাইসগুলো জানতে পারবেন।
আর এই যে এই সাইডে কিছু একদম ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা ফ্লাওয়ার বেস সেট, এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রাইস ভাই জান।
জি
এই সিঙ্গেল সিঙ্গেল প্রাইসে আমি ফার্স্টে একটা প্রোডাক্ট বের করে দেখাই। এটা কিন্তু মূলত এরকম একটা শোপিস, ঠিক আছে। এর মধ্যে আমরা একটু মডিফাই করার জন্য এরকম একটা ঢাকনা দিয়ে রাখছি, আপনি চাইলে দুইটারে দুই পাশ করে রাখতে পারবেন।
জি
আর এটা মূলত একটা ফ্লাওয়ার বেস।
ফ্লাওয়ার বেস।
আবার আপনি যদি চান যে না ভাই আমারটা আমি এমনি সাজাই রাখবো, এমনি ভালো লাগে, তাহলে আপনি এইভাবেও সাজাইতে পারেন।
জি, মানে দুইভাবে ইউজ করা যাবে।
এটা মাল্টি পারপাস, দুই দুইটা পারপাস।
জি
আর এটা মূলত তিনটার সেট হয়, আমরা আমাদের অডিয়েন্সের মানে স্বার্থে কম মানে সিঙ্গেল সিঙ্গেল করে দিচ্ছি, কারণ সবার তো আর সাধ্যে কুলায় না ভাই, তিনটা একসাথে পারচেজ করবে।
জি সেট নেওয়ার। জি,
এটা অরিজিনাল বোন সিরামিকের, এটার প্রাইস থাকবে আট হাজার আটশো টাকা। তার মিডল সাইজটা থাকবে আপনার দশ হাজার পাঁচশো টাকা, আর তার বড় সাইজটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
আর যেটা বড়টা বারো হাজার।
ইনশাআল্লাহ প্রাইসের জন্য হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। কোথাও দশ টাকা কম পাইলে টাকা রিটার্ন, প্রোডাক্ট রিটার্ন করে দিবে, আর নাহলে প্রোডাক্ট নেওয়া যাবে, টাকাও নেওয়া যাবে।
জি,
কাস্টমার সর্বোচ্চ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ। তারপরে এই যে একটা আছে মার্বেলের, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এক ডাইসে করা ভাই, বিশাল সাইজ একটা ফ্লাওয়ার বেস।
তো অনেক বড়,
জি অনেক বড়, কিন্তু স্পেসের জন্য আমি বের করতে পারতেছি না, তারপরও চেষ্টা করি ইনশাআল্লাহ। অনেক হেভি ওয়েটের ভাই, আপনি হাতে না দেখলে বলতে পারবেন এটা একটা থাইল্যান্ডের ফ্লাওয়ার বেস, কিন্তু এটার মধ্যে চাইনিজ কোটেড করে, কিন্তু এটা থাইল্যান্ডের, এটা অনেক হেভি ডাবল গ্লাসের, ঠিক আছে। মাত্র দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটার সাইজ আছে আপনার মিনিমাম বিশ ইঞ্চির মতো।
বিশ ইঞ্চি, বিশাল বড় এটা।
জি বিশ ইঞ্চির মতো, আঠারো বিশ এরকম হবে ভাই, একটা আইডিয়া করলাম ইনশাল্লাহ।
জি এছাড়াও ভিউয়ার্স এখানে আসলে হিউজ পরিমাণে কালেকশন আছে।
তারপরে আপনারা যদি দেখেন এটার আরো কালার আছে।
জি,
তারপরে মেটালের বর্তমানে যেগুলো একটু ট্রেন্ডে আছে প্রোডাক্ট সেগুলো হচ্ছে এগুলা। আর এই যে এখানে কিছু ফ্রিজের ম্যাগনেট, অনেকে আছে ফ্রিজের বিভিন্ন দেশের যাওয়া পরে কিন্তু এখান থেকে মানে টানা ওরকম ইয়ে থাকে না, তো তারা বিভিন্ন দেশ ঘুরে, তো মালয়েশিয়া বিভিন্ন রকম, থাইল্যান্ড, তারপরে হচ্ছে সাংহাই, বুর্জ খলিফা, সবই আছে মোটামুটি। এগুলার মধ্যে যারা নিতে চায় নিতে পারবে। তারপরে এই যে দেখেন ক্রিস্টালের মধ্যে যারা ফ্রুটস আইটেম গুলা দিয়ে ডাইনিং স্পেসের উপর ডেকোরেশন করতে চায় তারা এগুলা কিন্তু পারচেস করতে পারে। আর আমাদের প্রাইসটা একদম ডিসকাউন্টে থাকবে আটশো পঞ্চাশ টাকা করে, পার পিস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা আর এটার মধ্যে অনেকগুলাই আছে, যেটা ভাল লাগে পারচেস করতে পারে।
জি ভিউয়ার্স, আপনার স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের হিউজ পরিমাণ টুথপিক হোল্ডার আছে, তারপরে ক্যান্ডেল স্ট্যান্ড আছে। আসলে আমরা এই ছোট একটা শপের মধ্যে অলমোস্ট সবকিছুই রাখার চেষ্টা করি সর্বদা। তো ভিউয়ার্স, আমি আবার বিদায় নেওয়ার আগে আমার শপের লোকেশন যেটা সেটা একটু কষ্ট করে দেখাই দিই আমার অডিয়েন্সকে। এটা হচ্ছে আমার শপ হৃদয় এন্টারপ্রাইজ, অষ্টাশি নাম্বার দোকান, আট নাম্বার গলি, চন্দ্রিমা সুপার মার্কেট, ঠিক আছে। আর এখানে যে দুইটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুইটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে।
এমনি কেউ যদি চাইবে আপনার দোকানে না এসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
ভাই সেভাবে আরো বেশি সেভাবে আরো বেশি সুবিধা আছে কাস্টমারের জন্য।
জি
ডেলিভারি চার্জ আউটসাইড ঢাকায় ফ্রি, তার বিশ্বাসের জন্য এটা, সে আমাকে বিশ্বাস করছে।
জি জি
আর দশ হাজার টাকার প্রোডাক্ট হলে এক হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা প্রোডাক্ট যাওয়ার পরে দেখে শুনে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিলেই চলবে।
জি জি
তার মধ্যেও যদি কোনোটা উনিশ বিশ হয়, আমার তো শপ আছে, এখানে আইসা বুঝা তার জিনিস যদি না বুঝে আইসা নিতে পারবে। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি ইনশাল্লাহ, আমার কাছে যারা প্রোডাক্ট পারচেস করছে কেউ বলতে পারবে না যে হৃদয় এন্টারপ্রাইজের কথা আর কাজে মিল নাই। এই জিনিসটা আমি কোনোদিন শুনেও নাই, কেউ কখনো বলে নাই। সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে যেভাবে খুশি রাখা যায়। আর সর্বশেষ একটাই কথা বলবো, সবাই ভালো থাকবেন। যদি কারো কোনো কিছু ভালো লাগে, কোনো কিছু জানার থাকে কন্ট্যাক্ট করবেন, অথবা সব সরাসরি শপে চলে আসবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। যেন ভিউয়ার্স আপনার চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।